মানে এখান থেকে ভিউটা দেখ খালি, অস্থির, সেই ভিউ মামা, সেই
দাঁড়ামু কোনো জায়গায়? হ্যাঁ, খড়িয়া।
পিওর গ্রাম, পিওর গ্রাম, একবারে খাঁটি গ্রাম। কই এলাম দেখছো, চিনি না জানি না কিচ্ছু না, এটাই তো মজা। সো আমরা এখন আছি ঘাটে, ফেরির উপরে। তো এটা দিয়ে ওই পার যায়, ওই পার থেকে তারপর ভেলুয়ার চর। বাট ভেলুয়ার চর আমরা যেতে পারছি না, কারণ আমাদের হাতে সময় নেই। আমাদের
আসসালামু আলাইকুম everyone, welcome to my another video.
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম ডে লং ট্যুরে, আমি আর আলতাফ, তো দুজনেই যাচ্ছি। তো অনেকদিন ধরে বাইকে কোথাও ট্যুর দেওয়া হয় না, তেমন সময়ও হয় না। তো আজকে দুইজনের হাতে সময় রয়েছে, তো সারাদিনের জন্য বেরিয়ে পড়লাম। কোথায় যাব সেটা জানি না এখনও, বা একটা গাজীপুরের দিকে যাব, গাজীপুর কাপাসিয়া বা নরসিংদী ওই দিকে যাব। এখন বাজে সকাল 7:34, 7:30 বাজে। তো আশা করি সন্ধ্যার মধ্যে আবার ফিরে আসবো, বেশি রাত করব না। তো দেখি কতদূর যেতে পারি। বাইকে ফুয়েলও বেশি একটা নেই, সামনে পাম্প থেকে ফুয়েল লোড করতে হবে। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটি এনজয় করতে থাকুন। সকাল 7:40 বাজে, এখনও কুয়াশা কাটেনি, এখনও প্রচুর কুয়াশা। তো রোদ অলরেডি উঠে গেছে, আশা করি কুয়াশা বেশিক্ষণ থাকবে না। কুয়াশা থাকলে সমস্যা, হাইওয়েতে কুয়াশার মধ্যে রাইড করা খুবই রিস্ক। তো এখন বাজে সকাল 8টা 1 মিনিট, আধা ঘন্টা হয়েছে বের হয়েছি। এর মধ্যে আবার ফুয়েল লোড করে নিলাম, তখন ক্যামেরাটা অফ ছিল, যাই হোক। তো আমরা আছি এখন কালীগঞ্জ নাগরের দিকে। তো এদিকে রাস্তাঘাট বেশ ভালো, তো বাইক চালিয়েও বেশ এই মজা পাচ্ছি।
বাট এদিকে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো সকাল 8টা বাজে, এই 8টার মধ্যে এখন যে ঠান্ডা, মানে পুরো কাঁপুনি দিয়ে দিচ্ছে। তো ফার্স্টে তো আমরা ভেবেছিলাম যে 8টার দিকে বেরো, এই সকাল ফজর নামাজের পর বেরোবো। তো আমি হালকা প্ল্যান করেছিলাম ফজরের পর বেরোবো, বাট ঘুমের কারণে উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, ভালো হয়েছে। এত সকালে উঠলে আরও বেশি ঠান্ডা থাকতো, বেশি সমস্যা হতো। আর এদিকে রাস্তাগুলো বেশ আঁকা বাঁকা, স্পোর্টস বাইক হলে মানে বেশি একটা মজা হতো। তো এটাতেও মজা, বাইক হলেই মজা। ছেলেদের মানে আমাদের বাইকারদের বাইক হলেই হয়, স্পোর্টস আর নেকেট নেই। তো সামনে একটি রাস্তা আছে, সেখানে ভিউটা খুবই সুন্দর, ওখানে দাঁড়িয়ে একটু ছবি তুলবো দেখি। এই যে মানে এখান থেকে ভিউটা দেখ খালি, অস্থির, সেই ভিউ মামা, সেই অস্থির ভিউ। ছবি তুলবি? আসলে অন্ধকারে তাই এখন আর ছবি তুললাম না, আসার টাইমে তুলবো। তো অবশ্য বলতে পারি না আসার টাইমে কি এদিক দিয়ে আসবো নাকি, যাই হোক বাট এদিকে ছায়া, তো যেই কারণে ছবি সুন্দর আসবে না, যাইতে পারতাম। তো রাইড করবো নর্মাল রাইড, সেফ রাইড, কোনো রিস্ক নেব না, আর বেশি স্পিডও চালাবো না, মানে যতটুকু দরকার হয় স্পিড ততটুকুর মধ্যেই চেষ্টা করব থাকতে। হাইওয়েতে আবার একেবারে কম স্পিডে চালালেও সমস্যা, পিছন থেকে ট্রাক বা লরি এসে লাগিয়ে চলে যাবে। মিনিমাম 50-60-এর মধ্যে থাকতে হবে। ভাই ময়লা ফালায় কি করছে অবস্থা, এত সুন্দর রোড, এত সুন্দর পরিবেশ, বাট ময়লা ফালা জায়গাটা নষ্ট করে দিতেছে।
সো এভরিওয়ান, আমরা অলরেডি নরসিংদী ঢুকে পড়েছি। আমাদের সময় লেগেছে 1 ঘন্টা 10 মিনিটের মতন। তো মনোহরদীর দিকে যেতে আরও 25 কিলোর মতো বাকি। তো ফার্স্টে মনোহরদী যাব, তারপর মনোহরদী থেকে শিবপুরের দিকে যেতে পারি। এখন বাইক রাইড করছে আলতাফ, ওকে একটু দিলাম, আমি একটু রেস্টে আছি। আর এদিকে প্রচুর জ্যাম, সকাল টাইম, অফিস টাইম, বেশিরভাগ বাস আর মালবাহী ট্রাক। আর এদিকে সব রাস্তার কাজ চলছে, তো যে কারণে রাস্তা এই সিঙ্গেল লাইনেও ডাবল গাড়ি যাওয়া আসা করছে। ওদিকে সম্ভবত বড় হাইওয়ে করবে ওদিকে, এটা তো সিলেট হাইওয়ে, তো যেই কারণে রাস্তা সম্ভবত আরো বড় করবে। শিবপুর নরসিংদী বাজনা বাজার। আমরা যাব খড়িয়া। খড়িয়া হেলমেট এটা বেরোলো আলতাফ, হেলমেট এটা বেরোলো।
ইফাত, এই জায়গাটার ভিডিও দেখছি না করা সরিষা গিলা।
করা জায়গা। দাঁড়ামু কোনো জায়গায়? হ্যাঁ, খড়িয়া। চল নাম দিই। এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা হচ্ছে খড়িয়া, শিবপুর খড়িয়া।
কোন জায়গা? একদম পুরাই করা ভিউ। সরিষা গিলে হইলে এই সাইডের সরিষা গিলে হইলে ধান গিলে হইলে করা দেখা যাইব।
সো এভরিওয়ান, আমরা আছি এখন নরসিংদী শিবপুর উপজেলার খড়িয়া। তো এটি আমরা ফেসবুক থেকে লোকেশনটা নিয়েছিলাম, এটি নাকি খুব ভাইরাল একটি প্লেস। তো আসলে ভাইরাল প্লেস, বাট আমরা ভুল সময়ে চলে এসেছি। এটা মানে যখন ধান ক্ষেত হয় তখন আসলে জায়গাটা বেশ সুন্দর হতো। তো এখন সরিষা ক্ষেত, তবে বেশি না, খুব অল্প, এই যে এখানে অল্প কিছু আর এখানে অল্প কিছু। আর এমনিতে জায়গা সুন্দর, রাস্তা, গ্রামীণ পরিবেশ, আর সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে। তো সব মিলিয়ে জায়গাটা সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন
মন ভালো করার মতো পরিবেশ।
অবশ্যই।
আবার তো ভিড়ে ধান ক্ষেত গেলে হইতো।
আবার আমুনের সমস্যা কি?
হ্যাঁ
আবার আমুনের সমস্যা কি?
হ্যাঁ, ধান ক্ষেত হইলে আবার আমু সমস্যা কি, তোর গাড়িটা হইব, তারপরে রাতুলেরটা হইব, তিনটা হইলে আরো মজা হইব।
আর এখন তো চিনাই গেছি, এখন তো চিনাই গেছি, এক রাস্তা।
হ্যাঁ, এইটাই তো দাঁড়ায় নেই। আমার মনে হয় এই দেখ, এটাতে গেলে মাত্র 2 মিনিট স্লো আর হইব একদম লাস্টেরটাতে গেলে। এটা হলো মাঝখান আর এটা হলো শেষ। এটাতে গেলে 6 মিনিট।
ওই সাড়ে দিলাম, ওই 7:30।
হ্যাঁ, এটাতে গেলে ভালো হইব না? এটা মানে 2 মিনিট একদম সোজা জায়গা, রাস্তা ক্লিয়ার।
যাই হোক, আমরা রাস্তা চিনি না, তো ম্যাপ দেখে দেখে, গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি। গুগল ম্যাপের উপর ভরসা করে। গুগল ম্যাপের উপর ভরসা করে আসলে ঠিক না, তবে কিছু কিছু ক্ষেত্রে আবার এই সঠিক রাস্তায় দেখায়। যেমন এই যে আমরা এখন যেই প্রথম যেই প্লেসটিতে গেলাম সেটা গুগল ম্যাপ দেখেই দেখি এখন দ্বিতীয় প্লেসটিতে যেতে পারে কি না সঠিকভাবে, নাকি আবার কোনো ভুল রাস্তায় নিয়ে চলে যায়। এখন যাব চরমরজাল, চরমরজাল, রায়পুরা থানার চরমরজাল, শিবপুর
বাজারে গিয়া ডাইনে
একটি ব্রিজ। ভাই এদিকে প্রচুর ঠান্ডা ভাই, আমি ঢাকা ভাই এত ঠান্ডা তো ভাই এখন পড়ে না, বাট এদিকে আসার পর ঠান্ডা বেশি লাগতেছে। গ্রাম হলেও রাস্তাঘাট বেশ ভালো, বেশ সুন্দর রাস্তাঘাট। বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাজে কয়টা? সকাল 9:43।
সোজা সোজা।
বড় বড় কড়ই গাছ, তো কড়ই গাছের মেলাতেই যাচ্ছে এখন চরমরজাল। এদিকে বেশ কয়েকটি বড় বড় গাছ।
আলতাফ আগে ঘুরা তো বেটা দুপুরের আগে শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ আরে ঘুরতে যাই, আসতে ধীরে যা, এত আমি তাড়াহুড়া করে লাভ আছে, লাভ মানুষ
দে দে কল রিসিভ করে দে।
ঠিক আছে।
পিওর গ্রাম, পিওর গ্রাম, একবারে খাঁটি গ্রাম।
কোনো ই নাই,
মাচাটা দেখ,
অক্সিজেন মনে করে এই গ্রামে
মন বুড়া নিঃশ্বাস নাম যাইব।
আর আঙ্গুর
নিঃশ্বাস নিলে দেখবি ধুলা একবারে নাক মাক বন্ধ হয়ে গেছে গা।
ধুলা কম কিচ্ছু পুরাই গ্রাম একদম বাড়ির লগে জমি,
কই এলাম দেখছো, চিনি না জানি না কিচ্ছু না, এটাই তো মজা।
এটাই তো পুরাই।
ওই জায়গাটা যদি আমরা বাইক তো আমরা না যাইতাম তাহলে তো মনে কর খুঁজতে থাকতাম।
হেরে তো কইলাম হেজা না যাইতাম তাহলে তো ঘুরান দেয়, তাহলে তো বুঝতেই থাকতাম।
ভাগ্যওয়ালা গিয়েছিলাম জানি।
কোন উঠবো জানো, যে রুট দিয়ে ঢুকছি না ওই যে ব্রিজের লগে দা, এই রোডেই উঠবো এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই রোডে উঠা পরে বামের দিকে যাবো, এটাই এটাই বললাম।
ওরে ক সাকিব,
আল্লাহ মায় আমার বেটা কইছে আজকে দেখা কইরাইছে, আমি কইছি আইয়া দেখা কর মা। আল্লাহ কপাল দেখছো, কি করবি এখন? পরে যাবি নাকি?
ওটা কি বাথরুম নাকি? ওই যে দেখ মাঝখানে, ওটা কি বাথরুম নাকি?
বুঝি নাই
ওটা কি বাথরুম নাকি?
কেমনে কইতা মনে হয় নদী পানি এলে তো ঢুকা যায় না বাল।
হ্যাঁ, এটাই তো কথা। ডাক্তার এদিকে কিন্তু গিয়া বয়ে থাকলে বিকালবেলা। আরে সামনে নদী, ওই যাওয়া হইলো না তাহলে।
ফেরিতে যাওয়া মনে হয়। ফেরি ফেরি কত করে?
সিঁড়ি কত করে বেটা, সিঁড়ি টাইম লাগবে না বেটা ছাড়তে?
এই তো ফেরিতে যাইতে যাইতে দূরের লইলাম। হ্যাঁ
ল ফুল ল।
বললো তো ফটো দিয়া মনে হয় প্রোটেক্ট দিয়া তুলি।
সো আমরা এখন আছি ঘাটে, ফেরির উপরে। তো এটা দিয়ে ওই পার যায়, ওই পার থেকে তারপর ভেলুয়ার চর। বাট ভেলুয়ার চর আমরা যেতে পারছি না, কারণ আমাদের হাতে সময় নেই। আমাদের একটি দুঃসংবাদ এসেছে ইতিমধ্যে, তাই চলে যেতে হচ্ছে।
সো এভরিওয়ান, আমরা বাসায় চলে আসলাম। তো হঠাৎ করেই খবর আসে যে আমার বড় আম্মা মারা যায়। তো আমরা আর দেরি করিনি, আমরা বাসায় চলে আসলাম। এই আর 2 কিলোর মতো আছে। তো সবাই অন্যের জন্য দোয়া করবেন। আজকে এখানে বিদায় জানাচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।